সতেরো বছর তো ভোট হয়েছে, ভোট তো দেওয়া লাগে নাই। ভোট মনে হয় যে ভাই কইলো ফিল্ডে যাওয়ার আগে ভোট দেওয়া গেছে গা। মানে ভোট না দিলে কারেন্ট কাটে দিব, এটা সরবো সেটা হরবো, মারবো ধরবো, এগুলাই। এখন আমার কথা এটাই, আমার কথা এটাই যে যে নির্বাচন আসতেছে, এই নির্বাচনটা যেন আমরা সঠিক ভোট দিতে পারি, নিজের নিজের ভোটটা নিজে দিতে পারি, এরকম একটু আমরা ভোটার হতে পারি, এই কথাই আমরা বলে শেষ করছি। মানে নিজের অধিকার যেন আদায় হেরে নিতে পারি।
ধরেন আমরা মুরগি মানুষ তো পরিবেশ কী ছিল, পরিবেশ তো ওইভাবেই ছিল, ওইভাবেই ছিল। দিয়ে ফেলনি আমরা ভোট কেন্দ্রে যা তারা ভোট আমার ভোট ফাঁকিতে নিয়ে তারা অন্য ঢুকাইছে। এই জানাই জানাই দিছে, ও দিবে দিছে ঠিক, ওই আর এক ই কেসে নিয়ে ইহারা বগিচে কি হারিয়া, হ্যাঁ বগিচে কি হচ্ছে, আমরা ভোট দিয়ে দুধ পাচ্ছি, সেই কথাই আমি করতেছি।
তার মানে আপনি ভোট দিতে দেয় নাই? ও, আপনার ভগিঝগি করছে।
ঠিক না নেওয়া ঠিক করলাম, হয়তো তাহলে দেখেন।
না, কথা সত্য কথা। তার মানে তারা ভোট নিয়ে সবসময় ভগিঝগি করছে।
বগিচে কি হচ্ছে, হ্যাঁ।
এখন কি ভগিঝগির সুযোগ আছে?
আর সুযোগ নাই, ভবিষ্যতের সুযোগ তার নাই।
এখন কি যার যার ভোট শেষে দিতে পারবো?
তাই পার পারা নেব, পারা নেবো মানে দেওয়া নেব।
গত সতেরো বছর কিরকম ভোট দিচ্ছেন?
গত সতেরো বছর আমার মনে হয় না আমি জানি কে কোনোদিন।
কেন যান নাই?
এমনি জানি, ভালো লাগে নাই জানি কে।
ভোট একবারও দিতে যান নাই?
না, পনেরো ষোলো বছর একবার জানি কে।
ভোট তো দেওয়াই লাগে নাই, ভোট তো এমনি হয়ে গেছে। ভোট আওয়ামী লীগ সরকার তো জোর করে নিছে, ভোট কেন্দ্রে যা ভোট দিতে পারি নাই, নিজে বাদে ভোট ওরাই নিয়ে নিছে,
কিভাবে ওরা ভোট নিয়ে নিল?
কেটে নিছে ভোট, অন্যজন দিয়ে দিছে, ওরা সিল মেরে দিছে। ভোট দিতে পারি নাই, সতেরো বছর আমরা ভোট দিতে পারি নাই। হ্যাঁ, আশা আছে সামনে ইনশাল্লাহ নিজের ভোট নিজে দেওয়ার চেষ্টা আছে আর কি।
ভোট হেরা হেরা কেটে নিয়ে নেয় কেমনে, আমরা ওগুলো ভোট দিতে পারিনি।
সতেরো বছর ভোট আমি যদি ভোট কেন্দ্রে না গেছে, আমার ভোট অন্যজন দিয়ে তার ভোট ক্লোজ হয়ে গেছে। এটা আমাদের ভোট আমি দিতে পারি না, কিন্তু ভোট তাদের ঠিকই হয়েছে।
তাহলে কি এবার ভোট দেওয়ার খুব ইচ্ছা আপনাদের?
আমার আমার নিজের থেকে বলেছি, এবার যদি সুস্থ ভোট হয় আমার ভোট আমি নিজের হাতে দিতে পারি, আমি এই জন্য খুব আন্তরিক মনে খুশি হব।
বললো যে উনি আমার এক ভাইস্তা বললো যে আপনি ভোট হয়ে গেছে। কে রে বাবুরে, তাহলে আমি আমাকে আপনি আনলেন কেন, কেন আমাকে এ জায়গায় আনলেন? আমরা দুই চাচারা ভাই গেলাম যে দেখি একটু, হইল না।
আমরা ভোট তো ঠিক মতো দিতে পারি নাই, আমরা যাওয়ার পর দেখা যায় ভোট শেষ হয়ে গেছে। এখন আমরা আশা করছি আমরা নিজের ভোট নিজে দেব, যাতে আমরা নিজের ভোট দিয়ে যাতে আমরা অধিকার আদায় করতে পারি। আর আমাদের কাজীপুরে যে নদী ভাঙ্গন, যিনি সংসদ সদস্য হোক, আমাদের কাজীপুর যেন রক্ষা করে নদীর হাত থেকে।
গেল সতেরো বছর কি ভোট দিতে পারছেন ঠিক মতো?
না, দিই নাই।
ভোট দেওয়া তো নিজে কমই দেয়।
ও মানুষে দিছে।
ভোট দিছি, আবার দিও নাই।
না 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 না, ভোট কেন্দ্রে যাওয়া নাই, নাই ভোট ইয়ে নাই।
কেন ভোট কেন্দ্রে যাওয়া না কেন?
ভোটের তারা আমলিগে ভোট ইয়ে করে কাজ সাজ করে চুরি চামারি কেটে কুটে নিয়ে তারাই হয়েছে আর কি। ভোট তো দিতে পারিনি আমরা।
আমি তো ভোট দিতে পারি নাই।
কেন ভোট দিতে পারেন নাই?
সমস্যা।
কি সমস্যা?
যা ভোট দিতে গেলে বাড়ি দিয়ে যে আমার ভোট হয়ে গেছে গা। আপনার মনে হয় ক্যান্ডিডেট হয়তো কেউ দিছে,
ও, আপনার ভোট আর একজন দিয়ে দিচ্ছে, তাহলে আপনি এ পর্যন্ত ভোট দিতে পারেন নাই?
আর একজন দিয়ে দিছে। এ পর্যন্ত বাদ ভোট দিতে পারি নাই।
ভোট দেওয়ার শখ আছে?
অবশ্যই, আমি বাংলাদেশের নাগরিক যেহেতু আমার তো ভোট দেওয়ার শখই, কিন্তু তো দিতে পারি না।
দিতে পারেন না। এবার কি পারবেন বলে মনে হয়?
আশা করা যায়।
ওই আর একজনের ভোট আর একজন দিয়ে দিছে।
একজনের ভোট আরেকজন দিয়ে দিচ্ছে, আপনি ভোট দিতে পারেন নাই?
হ্যাঁ, আমার ভোট আগে দিয়ে কালেকশন হয়ে যায়।
ভোটই তো দিতে পারি নাই। ওই গেলে আমি হয়তো ভোট দেবো ধানের শীষে, যা দেখা দেওয়ার একটা লোক আছে, এই কারণে হয়তো কেন্দ্রতেই যাই নাই। এবং আমি নির্বাচন ডিউটি করছি বেশিরভাগ, আনসার সদস্য, ভোট কেন্দ্রে খুব কমই গেছি আর কি।
তো একজন আনসার সদস্য হিসেবে আপনি বলেন যে আহ, ভোট কেন্দ্রে যে কি অবস্থা ছিল গত সতেরো বছর?
গত সতেরো বছরের মধ্যে মনে করেন যে বেশিরভাগ ভোট ওই একজনই দশটো বিশটো তিরিশটো এইভাবে দিয়ে ভোট কাস্ট করছে।